তুলোর মতো নরম তুলতুলে স্পঞ্জ মিষ্টি। আর এই মিষ্টিটি একবার বাসায় তৈরি করলে বাইরে থেকে আর কিনে খাওয়ার কথা মাথায় আসবে না। আর এটা তৈরি করা একদমই সহজ, আর খেতে হবে বাইরের কেনা মিষ্টির থেকেও অনেক গুণ বেশি মজাদার। এত সহজে এবং অল্প খরচে এই মিষ্টিটি বাসায় তৈরি করে নেওয়া যায়। আজকে আপনাদের তৈরি করে দেখাবো খুবই সহজভাবে। আশা করছি পুরো রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। স্পঞ্জ মিষ্টি তৈরি করার জন্য এখানে ছানা রয়েছে প্রায় চার কাপের মতো। তো এখান থেকে অর্ধেকটা ছানা আমি রেখে দেব আর বাকিটা দিয়ে আমি স্পঞ্জ মিষ্টি তৈরি করে নেব। তো অর্ধেকটা ছানা আমি তুলে রেখে দিচ্ছি। আর এই মিষ্টি তৈরি করার জন্য ছানাটা অবশ্যই সফটভাবে তৈরি করে নিতে হবে। হাতের তালু দিয়ে ছানাগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। যতক্ষণ না ছানার ভেতর থেকে গুটি গুটি ভাব চলে যায় ততক্ষণ পর্যন্ত ছানাগুলোকে মেখে নিতে হবে। তবে এগুলো দশ থেকে পনেরো মিনিটের মতো সময় লাগে মেখে নিতে। যতটা ভালো করে মেখে নেবেন মিষ্টিগুলো কিন্তু ততটাই ভালো হবে। আর এই ছানাগুলো আমি বেশ খানিকক্ষণ ভালো মতো করে মেখে নিয়েছি। এখন ছানাগুলো একদমই সফট হয়েছে আর এগুলো মিষ্টি বানানোর জন্য একদম পারফেক্ট। তো এখন আমি হাতের তালুতে অল্প অল্প করে ছানা নিয়ে মিষ্টিগুলোকে বানিয়ে নেব। তো আপনারা যে সাইজ করতে চাচ্ছেন সেই অনুযায়ী মিষ্টির গোল্লাগুলোকে কেটে নেবেন। তো আমি মিডিয়াম সাইজ করে এই মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। আর এগুলো শিরায় দেওয়ার পরে আরও অনেকটা ফুলে ডাবল হয়ে যাবে। তো এখন সব মিষ্টিগুলোকে হাত দিয়ে গোল গোল করে বানিয়ে নিচ্ছি। ছানা যত ভালো করে মাখানো হবে মিষ্টিগুলো ততই ভালো হবে। তো এখন আমি মিষ্টির শিরার জন্য এখানে নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণ চিনি আর পানি নিয়ে নিচ্ছি প্রায় চার কাপ পরিমাণ। তো যতটুকু চিনি নিয়েছি আমি তার ডাবল থেকে একটু বেশি পানি ব্যবহার করেছি। ফ্লেভারের জন্য নিয়েছি দুটো সাদা এলাচ। পানিতে যখন টকবক করে বলক উঠে আসবে তারপরেই মিষ্টিগুলোকে ছেড়ে দিতে হবে। দেখুন পানিতে একদম টকবক করে বলক উঠে এসেছে। এখন আমি এই মিষ্টিগুলোকে পানির মধ্যে ছেড়ে দেব। আর ঠান্ডা পানির মধ্যে মিষ্টিগুলোকে দেওয়া যাবে না। পানিতে যখন টকবক করে বলক উঠে আসবে তখনই এই মিষ্টিগুলোকে পানির মধ্যে দিয়ে নিতে হবে। তো সবগুলো মিষ্টি দিয়ে নিয়েছি। এখন আমি নাড়াচাড়া করব না, দুই থেকে তিন মিনিট এভাবেই রেখে দেব। দেখুন মিষ্টিগুলো কিন্তু একা একাই চারিদিক থেকে ঘোরাঘুরি করছে। দুই মিনিট পানির মধ্যে জাল করার পরে যখন মিষ্টিগুলো একটু হালকা শক্ত হয়ে আসবে তখন আমি উপর থেকে একটু হালকা নাড়াচাড়া করে নিয়েছি। এরপর ঢাকনা দিয়ে দশ মিনিট অপেক্ষা করব। দশ মিনিট বাদেই ফিরে আসছি। দশ মিনিটের মধ্যেই মিষ্টিগুলো একদম পুরোপুরিভাবে ভেতর থেকেও সেদ্ধ হয়ে যাবে আর মিষ্টিগুলো একদম রেডি হয়ে গেছে। দেখুন ডাবল হয়ে গেছে ফুলে। আর এই মিষ্টিগুলো যখন চেক করবেন একটা বড় পাত্রের মধ্যে পানি নিয়ে মিষ্টিগুলোকে ছেড়ে দেবেন। যখন দেখবেন যে মিষ্টিটা একদম পানির নিচে ডুবে আছে তাহলে বুঝতে পারবেন যে মিষ্টিটা একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এখন ঢাকনা দিয়ে আমি এটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা করার পরেই আমি এটাকে সার্ভ করে নিয়েছি। দেখুন মিষ্টিগুলো কতটা সুন্দর হয়েছে, এগুলো খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়েছে। আপনারা বাসায় একবার হলেও এই ছানার মিষ্টিটি বাসায় ট্রাই করে দেখতে পারেন। এতটাই সহজ বানানো আর খেতে কিন্তু বাইরের কেনা মিষ্টির থেকেও অনেক গুণ বেশি ভালো। আর একদমই স্পঞ্জি, ফ্রিজে রাখার পরেও এগুলো বের করে খাবেন, মনে হবে যে তুলোর মতো নরম তুলতুলে। তো দেখুন মিষ্টিগুলো একদম শিরা খেয়ে রসে টইটম্বুর আর এগুলো নরম তুলতুলে। এইভাবে মিষ্টি বাসায় তৈরি করলে বাইরে থেকে মিষ্টি কেনার কথা আর মাথায় আসবে না। তো আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমি চেষ্টা করি আপনাদের সবসময় সহজ সহজ রেসিপি শেয়ার করার জন্য। আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই একটি কমেন্টস করে যেতে ভুলবেন না। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো সহজ রেসিপিতে। আসসালামু।